সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান, চির মুক্তির ডাক, এ যে মহাবাণী আল্লাহরই কালামে পাক, ঠিক না? এ তো চির অম্লান, চির মুক্তির ডাক, এ যে মহাবাণী আল্লাহরই কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো।